প্রিয় সহযোদ্ধা সাম্য আজ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই ভিসি এবং প্রক্টর কখনো তার ব্যর্থতার দায় ভার এড়াতে পারে না। অনতিবিলম্বে তাদের পদত্যাগের দাবি জানিয়েছিলাম। একই সাথে আমরা যদি দৃশ্যমান কোনো পদক্ষেপ না দেখি, এই ভিসি এবং প্রক্টরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে তাকে অবাঞ্ছিত ঘোষণা করব। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি প্রশাসন নিয়োগ হয়েছিল। আমরা ভেবেছিলাম যেহেতু ছাত্র জনতার মধ্যে ঐক্য চলে, সবাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তথা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষা বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য ঐক্যবদ্ধ বসেছে, এই প্রশাসন খুব ভালোভাবে কাজ করতে পারে পারবে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ পরবর্তী সময়ের এই নিয়োগপ্রাপ্ত ভিসি এবং প্রক্টর একের পর এক ব্যর্থতার পরিচয় দিয়ে গেছে। আমরা দেখলাম পাঁচ আগস্ট পরবর্তী সময়ের কিছুদিনের মধ্যে কার্জনের অতিথি হল ফজলুল হক মুসলিম হলের একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে মব ক্রিয়েট করে গুলি হত্যা করা হয়েছে। এর পরবর্তী সময়ে আমরা দেখলাম ফ্যাসিবাদের যে একটি ছবি ছিল পিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্যের মেট্রো রেলের পিলারে দিনে দুপুরের সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আবেগের জায়গাটি যেখানে ছিল জুতা নিক্ষেপ করা হয়েছিল ফ্যাসিবাদের সেই গ্রাফিতিকে তা মুছে ফেলা হয়েছে প্রক্টরের উপস্থিতিতে। তার পরবর্তীতে আমরা দেখলাম কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী ভাই ও বোনেরা যারা বাসে যাতায়াত করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে তাদের বাসে হামলা করা হয়েছে।
এই যে আপুরা দাঁড়ান দাঁড়ান,
আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি।
এখন যাই সামনে।
আমরা একই ধারাবাহিকতায় দেখলাম বিগত পহেলা বৈশাখে চারুকলা কর্তৃক যে শোভাযাত্রা বের করা হয়, সেই শোভাযাত্রাকে ফলপ্রসূ করার জন্য হাসিনা ওয়াজেদের একটি মোটিভ বানানো হয়েছিল।
আপা দাঁড়াই যাওয়া ঝামেলা হয়ে গেছে, বসতে হবে তো।
কিন্তু এই নিরাপত্তা বলয়ের মধ্যেও ফ্যাসিবাদের দোসররা কিভাবে ওটাতে আগুন লাগিয়ে দিল, আমরা এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, এতগুলো কথা উদাহরণ টানার উদ্দেশ্য লক্ষ্য একটি, এই সব ঘটনা ঘটছেই বলেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন ধরনের মব তৈরি করে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে ট্রমার মধ্যে ফেলা সম্ভব হচ্ছে। তার ওই ধারাবাহিকতায় আমাদের প্রিয় সহযোদ্ধা সাম্য আজ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমি উচ্চারণ করতে চাই, আমরা গতকালকে সাম্য হত্যা পরবর্তী সময়ে একটি তাৎক্ষণিক মিছিল করে এটি সমাবেশ করেছিলাম। আমরা বলেছিলাম এই ভিসি এবং প্রক্টর কখনো তার ব্যর্থতার দায় ভার এড়াতে পারে না, অনতিবিলম্বে তাদের পদত্যাগের দাবি জানিয়েছিলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেহেতু সবসময় সহিষ্ণুতার রাজনীতি করি, ক্যাম্পাসগুলোতে যাতে শিক্ষার্থী বান্ধব পরিবেশ নষ্ট না হয় সেজন্য সচেতন থাকি। আমরা এখন পর্যন্ত সহিষ্ণুতার আচরণ করে যাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে আমি আবারও উচ্চারণ করছি, আগামী কয়েক ঘন্টার মধ্যে আমরা দৃশ্যমান যদি কোনো পদক্ষেপ না দেখি, বর্তমান যে নিয়োগকৃত প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই প্রশাসন অবশ্যই ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক নিয়োগকৃত প্রশাসন। আমরা গতকালের মিছিল সমাবেশেও বলেছি, আমরা এই ভিসি প্রক্টরকে যদি অনতিবিলম্বে ইন্টারিম গভর্নমেন্ট থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ না নেওয়া হয়, আমরা ইন্টারিম গভর্নমেন্টের দিকে হাত আঙ্গুল তুলছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, একই সাথে আমরা যদি দৃশ্যমান কোনো পদক্ষেপ না দেখি, এই ভিসি এবং প্রক্টরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে তাকে অবাঞ্ছিত ঘোষণা করব।